ঘরের কোণে মবিন স্তব্ধ হয়ে বসেছিল, চারপাশে ধোঁয়া আর পোড়া গন্ধ। তার চোখের সামনে কিছুক্ষণ আগেই পাকিস্তানি হানাদার বাহিনী তার বাবাকে টেনে নিয়ে গেছে। এরপর শুধু গুলির শব্দই শুনে গেছে। পাশের ঘরে থাকা ছোট বোনের কান্নাও থেমে গেছে চিরতরে। শহরের মসজিদ, স্কুল, বাজার সবকিছুই যেন ধ্বংসস্তূপ। বলছিলাম বিভীষিকাময় রাতের কথা, ২৫শে মার্চ ১৯৭১ সালের কথা। ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে পাকিস্তানি হানাদার বাহিনী অপারেশন সার্চ লাইটের নামে পরিকল্পিত এক হত্যার অভিযান চালায়, যার উদ্দেশ্য ছিল বাংলার স্বাধীনতা আন্দোলনকে নির্মূল করা। এদিন তারা ইতিহাসের অন্যতম ভয়াবহ হত্যাযজ্ঞ চালায়, যেখানে রেহাই পায়নি সাধারণ মানুষ, বুদ্ধিজীবী, ছাত্র কেউই। নানান সূত্র মতে শুধুমাত্র সেই এক রাতেই প্রায় ১ লক্ষ মানুষ নিহত হন। পরদিন ভোরে শুরু হয় স্বাধীনতার যুদ্ধ, পরাধীনতার শিকল ভাঙার যুদ্ধ। সেই ৯ মাসের রক্তাক্ত যুদ্ধে প্রাণ হারান ৩০ লক্ষ মানুষ। পর্যাপ্ত প্রমাণ থাকার পরও কিন্তু পাকিস্তান কখনোই এই গণহত্যার দায় স্বীকার করেনি। গণহত্যার ইতিহাস যে শুধু বাংলাদেশের গল্প তাই কিন্তু নয়, যুগে যুগে দেশে দেশে নিষ্পাপ মানুষেরা পরাশক্তির বিদ্বেষের বলি হয়েছে। নৃশংস হত্যাকাণ্ডের এই তালিকা বেশ দীর্ঘ। এই যেমন রুয়ান্ডার ভয়াবহ গণহত্যা। ১৯৯৪ সালের ৬ এপ্রিল রুয়ান্ডার তৎকালীন প্রেসিডেন্ট জুভেনালের বিমান ভূপাতিত হওয়ার পরপরই শুরু হয় এক ভয়ঙ্কর হত্যাযজ্ঞ। জাতিগত বিভক্তির আগুনে হুতু গোষ্ঠী মাত্র ১০০ দিনের মধ্যেই প্রায় ৮ লাখ তুতসি ও তাদের পক্ষে থাকা হুতুদেরকে হত্যা করে। নারীদের ধর্ষণ করা হয়, শিশুদের পর্যন্ত রেহাই দেওয়া হয়নি। Bosnia র সেব্রেনিকা হত্যাযজ্ঞ আরেকটা উদাহরণ। যুদ্ধবিধ্বস্ত Bosnia য় জাতিগত বিদ্বেষ চরমে উঠেছিল ১৯৯০-এর দশকে। ১৯৯৫ সালের জুলাই মাসে সার্ব বাহিনী জাতিসংঘ ঘোষিত নিরাপদ এলাকা সেব্রেনিকায় প্রবেশ করে এবং এক সপ্তাহের মধ্যেই ৮,০০০ মুসলিম পুরুষ ও কিশোরকে হত্যা করে। ইউরোপের মাটিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটিই ছিল সবচেয়ে বড় গণহত্যার ঘটনা। Combodia র খেমার রুজের হত্যাযজ্ঞ, যা চলেছিল দীর্ঘ ৪ বছর। ১৯৭৫ সালে Combodia র ক্ষমতা দখল করে পলপটের খেমার রুজ বাহিনী। তাদের শুদ্ধি অভিযান ছিল ভয়ঙ্কর এক গণহত্যা। তারা চেয়েছিল সম্পূর্ণ নতুন সমাজ ব্যবস্থা গড়তে। এজন্য প্রায় ২০ লাখ মানুষকে হত্যা করা হয় সে সময়, যা ছিল দেশটির তৎকালীন মোট জনসংখ্যার ১/৪। শিক্ষিত শহুরে সরকারি কর্মচারী যাদের সঙ্গেই খেমার রুজের আদর্শের মিল হয়নি, তাদের সবাইকেই এই নিষ্ঠুরতার শিকার হতে হয়েছিল। ইতিহাসের সবচেয়ে কুখ্যাত গণহত্যার নাম বললেই হলোকাস্টের নাম সামনে আসবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি বাহিনী জার্মান হিটলারের নেতৃত্বে ৬ মিলিয়নেরও বেশি ইহুদি, রোমা জনগোষ্ঠী এবং শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদেরকে পরিকল্পিতভাবে হত্যা করে। সেই হত্যার পদ্ধতিও ছিল নির্মম। নাৎসি বাহিনীর কনসেন্ট্রেশন ক্যাম্পগুলোতে মানুষকে গ্যাস চেম্বারে ভরে হত্যা করা হতো। এটি ইতিহাসের অন্যতম নিষ্ঠুর গণহত্যা হিসেবে বিবেচিত হয়।
গণহত্যা কখনো আকস্মিকভাবে ঘটে না, একটা দীর্ঘ পরিকল্পনার ফল। ঘৃণা, বিদ্বেষ ও বর্ণবাদ যখন সমাজের শেকড়ে গেঁথে যায়, তখনই গণহত্যার বীজ বপন হয়। অতীত থেকে শিক্ষা না নিলে ইতিহাস বারবার রক্তাক্ত হবে, যেমনটি হয়েছিল মবিনের গ্রামে। এই পৃথিবী যেন আরেকটি রুয়ান্ডা, Bosnia দেখতে না পায়, স্বাধীনতা দিবসে এটাই হোক আমাদের অঙ্গীকার।